সালাম আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে কথা শুরু করা যাক। তো অনেকেই জানতে চায় যে বালি হাঁস কি খাবার খায়, অনেকে জানে না যে কি খাবার খায়। তো অনেকে বাচ্চা ধরে তো জানে না যে বাচ্চা কি খাবার খায়। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব যে বালি হাঁস কি কি খায়। তো আপনারাও চাইলে বাসায় বালি হাঁস পালতে পারেন। বালি হাঁস খুবই সুন্দর খাবার খায়। তো বাচ্চা যদি হয়ে থাকে তাহলে বাচ্চায় খাবার খায় হচ্ছে যে কচুরি পানাগুলো আছে ছোট, সেই কচুরি পানাগুলা ওরা ভালোই খেয়ে থাকে। তো বাচ্চাগুলারে কচুরি পানা খাওয়াতে পারেন। সাথে হচ্ছে হলো যে চাউল আছে, চাউলের গুঁড়া ওইগুলা গুলে খাওয়াতে পারেন। আর বড়গুলা যেগুলো আছে যে ভাতও অবশ্যই ওরা খুব ভালো খায়। আর যেগুলা খুদ আছে, খুদ যে খুদ বলে, এই খুদগুলা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে দেখবেন নরম নরম হয়, ওইগুলো আপনারা বালি হাঁসকে খাওয়াতে পারবেন। তো দেখা যায় অনেকে আমাকে বলে যে বালি হাঁস পালা যায় না ওইভাবে, অবশ্যই পালা যায়। বালি হাঁসের খাবার আমি যেগুলা বললাম এইগুলা খাওয়াবেন, অবশ্যই খাবে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে নিন। আর এরকম ভিডিও পেতে শৌখিন পাখির চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা অবশ্যই ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।